এখানে পার পার্সন এন্ট্রি ফিতে লাগলো হচ্ছে তিন ডলার করে। গাছে আম ঝুলছে, কাঁঠাল ঝুলছে, দেখে আমি পুরো আত্মহারা হয়ে গেছিলাম। হচ্ছে পুরোটা স্ট্রবেরি ক্ষেত, ছোট্ট ছোট দেখো এখানে স্ট্রবেরি গুলো জাস্ট পড়ে আছে স্ট্রবেরি খেতে। দেখো এখানে গ্রিন হাউসের মতো বানিয়ে রেখেছে। এই যে জ্যালেপিনোজ আস্তে আস্তে বড় হয়ে কালো হয়, আর সব থেকে বড়গুলো হচ্ছে মিষ্টি হয়। ওয়াও, এই জায়গাটাতে কত সূর্যমুখী ফুটেছে। আসছে কি একটা ফ্রেমে ভগবান জানে, আমার থেকেও লম্বা, বাকি সব গাছ। হেই হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি Nilanjana and a very warm welcome to my channel. Last ব্লগে তো তোমাদের সাথে শেয়ার করলাম যে সাগ্নিকের পায়ে একটু র্যাশেস বেরিয়েছিল। তো ডাক্তারের কাছে যাওয়ার পর ওরা যে স্প্রেটা দিয়েছে সেটাতে এখন পুরোপুরি কিওর হয়ে গেছে। আজ হচ্ছে শনিবার, উইকেন্ড, আর এখন ঘড়িতে বাজে হচ্ছে সকাল এগারোটা, এগারোটা বাজে পাঁচ। তো উইকেন্ড মানেই হচ্ছে বাজার করতে যাওয়া, বাট টু ডেজ বাজার করতে যাওয়া is something different from the other days. তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে একটা ফার্মে। আমেরিকার ফার্মগুলো কীরকম হয় বা Berry picking, স্ট্রবেরি পিকিং সবাই করতে যায়, তো আমি এরকম শুনেছিলাম কিন্তু কোনোদিনও যাইনি। সো আজকে হচ্ছে ফার্স্ট টাইম যাচ্ছি, দেখা যাক যে কি হয়। আর শুনেছি যে ওখানে ওদের যে ফার্মে ওরা সবজি ফল এসব তৈরি করে, সেগুলো ওরা ওখানে বিক্রি করে Farmers market এ। তা সেই সব মিলিয়ে আজকের ব্লগটা খুব জমজমাট হতে চলেছে। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। আমরা এখন বেরিয়ে পড়েছি, রাস্তাতেই আছি। আজকে রাস্তাঘাট কিন্তু বেশ ফাঁকা ফাঁকাই আছে, খুব একটা জ্যাম নেই। আর ওয়েদারটা রোদ ছায়া মতো। আজকে আমাদের সুবিধাই হবে, খুব রোদ হলে তো একটু অসুবিধাই হতো, তার থেকে বেটার রোদ ছায়া আছে, ভালোই হবে। আমাদের ডেস্টিনেশনটা আমাদের বাড়ি থেকে ওই পঁচিশ মাইল মতো দূরে, সময় লাগবে হচ্ছে ওই আধ ঘন্টা মতো। তো চলো আবার ওখানে পৌঁছে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমরা এখানে পৌঁছে গেছি, আর এখানে পার পার্সন এন্ট্রি ফিতে লাগলো হচ্ছে তিন ডলার করে, আর এই বাকেটটা নিয়েছে হচ্ছে দু dollar. Per pound blackberry six point nine nine dollar করে কিনতে হবে, আর এই বাকেটটাতে টোটাল ফাইভ পাউন্ড ব্ল্যাকবেরিজ ধরবে।
এই ফার্মটা একটা বিশাল জায়গা জুড়ে। ওই সাইডগুলোতে হচ্ছে ঘর বাড়িগুলো রয়েছে, এখানে একটা সিটিং এরিয়া রয়েছে, এখানে কিছু সবজি চাষ হয়েছে। আর আমরা যাচ্ছি হচ্ছে ওই দিকটায়, ওইখানে হচ্ছে পুরো ওই বেরিজগুলো কতগুলো সারিতে লাগানো আছে। আমি তো কলকাতায় বড় হয়েছি, তো মানে এই গাছ থেকে জিনিসপত্র তুলে খাওয়ার যে মজা সেটা আমি কোনোদিনই পাইনি। কিন্তু আমার বিয়ে হয়েছে যে আমার শ্বশুরবাড়ি আসলে হচ্ছে বৈঁচিগ্রাম, তাই আমার শ্বশুরবাড়ির তরফে অনেকের বাড়ি ওইরকম গ্রামের দিকে আছে। লাস্ট ইয়ার ঠিক এরকম সময় গেছিলাম হচ্ছে আমরা বড় পিসির বাড়ি, সাগ্নিকের বড় পিসির বাড়ি হচ্ছে তারকেশ্বর। আর আরও ডিটেল মানে যদি স্পেসিফিক্যালি বলি তাহলে সেটা হচ্ছে নারায়ণপুর। তো ওখানে গিয়ে গাছে আম ঝুলছে, কাঁঠাল ঝুলছে দেখে আমি পুরো আত্মহারা হয়ে গেছিলাম, পাগল হয়ে গেছিলাম। গিয়ে আম পাড়ছি, কাঁঠাল পাড়ছি, দারুণ মজা হয়েছিল। তো আজকে আবার এখানে এসে সেই সেই রকম একটা ফিলিং হচ্ছে, তো খুব ভালো লাগছে। এখানে অনেকগুলো সারিতেই গাছগুলো লাগিয়েছে, তো গাছ থেকে কোনো কিছু ফল মানে ছিঁড়ে খাওয়ার মজাটাই আলাদা। প্রচুর ব্ল্যাকবেরিজ হয়েছে দেখো, একটু টকটক আছে, মিষ্টি নয়। ব্ল্যাকবেরি এরকমই খেতে হয়, আমি আগেও খেয়েছি। আমি কস্কো থেকে প্যাকেট ফ্রোজেন নিয়ে আসতাম, কিন্তু কোনোদিনও এমনি শুধু খাই না, আমি শেক বানিয়ে খাই। তো আজকে গাছ থেকে পেরে আর লোভ সামলাতে পারলাম না, ভাবছি আমি একটু খেয়েই দেখি। ভালোই খেতে, এগুলো খুব ভালো রক্ত হয় খেলে। এমনিতেই তো মেয়েদের রক্ত হিমোগ্লোবিন কম হওয়ার ইয়েটা বেশি থাকে, প্রবণতাটা বেশি থাকে। তো ডাক্তার বলে যে বেরিজ খুব ভালো করে খাও। এগুলো যেগুলো বড় বড় আছে সাইজে সেগুলো বেশ মিষ্টি হয়েছে, কিন্তু আমি খেয়ে দেখলাম যেটা ছোট সাইজ সেটা কিন্তু একেবারেই মিষ্টি নয়। তো ছোট ছোট আমরা প্রথমে কয়েকটা তুলে ফেলেছি, তো যাই হোক কিছু করার নেই। তো চলো আর একটু দেখি আর কি কি হয়েছে এখানে ফার্মে। লাল লালটা হচ্ছে একেবারে ছোট স্টেজ, তারপর আস্তে আস্তে বড় হয়ে কালো হয়, আর সব থেকে বড়গুলো হচ্ছে মিষ্টি হয়।
ব্ল্যাকবেরি ক্ষেত থেকে বেরিয়ে এবার এলাম স্ট্রবেরি ক্ষেতের দিকে। এখানে মার্চ আর এপ্রিল এই দুটো মাস ধরে সবাই স্ট্রবেরি পিকিং করতে আসে। তাই দেখো না, সব ভালো ভালো স্ট্রবেরিগুলো তুলে নেওয়ার পরে যেগুলো হচ্ছে ম্যাচিওর করেনি বা ছোট ছোট সেইগুলোই শুধুমাত্র পড়ে আছে। চলো এবার এই বিশাল বড় ফার্মের অন্য একটা দিক থেকে ঘুরে আসি।
এই পুরো ক্ষেতটা আরো বিশাল বড়, মানে এটা হচ্ছে একটা অপোজিট সাইডে এসেছি, তো এটা আরো বিশাল বড়। এখানে প্রচুর কিছু চাষ হচ্ছে। এত গরম করছে আমার কি বলবো, আমার বিশাল গরম লাগছে, বাপরে বাপ। ভাগ্যিস আমি এই ক্যাপটা নিয়ে এসেছিলাম, নইলে তো আমি আর এই গরমে টিকতে পারতাম না। আমার আবার ইউভি রে অ্যালার্জি আছে, একটুখানি রোদ গায়ে লাগলেই সারা মুখে কি সব গুটি গুটি বেরিয়ে যায়।
আমার মা বলে মোমের পুতুল, সোনা গয়না না পরলে, ইমিটেশন পরলে গলায় বেরিয়ে যায়, গায়ে বেরিয়ে যায়। ও, এগুলো খুবই বাজে জিনিস। দেখো এখানে গ্রিন হাউসের মতো বানিয়ে রেখেছে। তো তবে এখন এখানে কিছু চাষ হচ্ছে না, ফাঁকাই আছে, আমি বাইরে থেকে দেখতে পাচ্ছি।
এই এত বিশাল এরিয়া জুড়ে যে চাষ হচ্ছে, কিন্তু প্রচুর যে কৃষক মাঠে চাষ করছে তা কিন্তু নয়। পুরো জায়গাটা জুড়েই অনেক উন্নত প্রযুক্তি ব্যবহার করে খুব ইজিলি এখানে ফার্মিং করা হচ্ছে।
Oh wow, this is jalapeno. এই যে জ্যালাপিনোজ, যেগুলো আমরা ওয়ালমার্টে যাই কিনি, এগুলো ঝাল হয় না এই লঙ্কাগুলো, এগুলোকে জ্যালাপিনোই বলে তো? I have a doubt, যদিও আমি ঠিকভাবে জানি না, অতটা আমি খাইও না। এগুলো এখানে ফার্মে পাওয়া যাচ্ছে কিনতে। এই পুরো রোটাতে আবার টমেটো চাষ হচ্ছে। টমেটোগুলো সবুজ সবুজ টমেটো, এখনো কোনো কালার আসেনি। এই দেখো কত টমেটো, ওয়াও।
পুরো ফার্মটাতে কি কি ফল সবজি চাষ হচ্ছে তার হয়তো খুব সামান্য অংশই তোমাদের দেখাতে পারলাম। তো চলো এবার সামনের দিকের একটা সূর্যমুখী গার্ডেন আছে, সেখান থেকে ঘুরে আসি।
ওয়াও, এই জায়গাটাতে কত সূর্যমুখী ফুটেছে, বাপরে। আমার মনে হয় যে এই সূর্যমুখী গাছটা হচ্ছে সব থেকে টলেস্ট। আসছে কি একটা ফ্রেমে ভগবান জানে, আমার থেকেও লম্বা। বাকি সব গাছগুলো হচ্ছে এখানে ছোট ছোট আছে দেখো, but this one is the tallest one. পুরো ফার্মটা তো ঘোরা হয়ে গেল, এবার দেখছি এখানে ভেতরে যে ফার্মার্স মার্কেটটা আছে ওটা একটু ঘুরে আসি।
এখানে যত ধরনের ফল সবজি তোমরা দেখতে পাচ্ছ এগুলো সবই এই ফার্মের মাঠেই চাষ হয়েছে আর এখানে বিক্রি হচ্ছে। আমরা এখানে শুধু আজকে ব্ল্যাকবেরি তুলতেই এসেছিলাম গাছ থেকে, আর বাকি যে কোনো ফল সবজি ওরা গাছ থেকে তোলার পারমিশন দেয় না, ওরা এখানেই ফার্মার্স মার্কেটের মধ্যে বিক্রি করে। যা দেখলাম এখানকার কিছু কিছু সবজির দাম সত্যি ওয়ালমার্টের থেকে কম। এই যেমন ধরো রেড বেল পেপার আমরা ওয়ালমার্ট থেকে কিনি দেড় ডলারে, আর এখানে এক ডলারে বিক্রি হচ্ছে। আমরাও তাই এখান থেকে কিছু সবজি ফল নিলাম। আর ফুলকপিটা বিশেষ করে ভীষণ ভালো ছিল আর বেশ বড় সাইজেও ছিল। তো যাই হোক, আজকের ওভারঅল এক্সপিরিয়েন্সটা সত্যি অসাধারণ, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো আজকের ভ্লগটা আমাকে জানিও কিন্তু।
তো চলো সব ঘুরে নিয়েছি, সব দেখে নিয়েছি, যা যা ফার্মে ছিল, অনেক কিছু কিনেও নিয়েছি। তো এবার এরপরে আবার আজকে যাচ্ছি হচ্ছে চারধাম মন্দিরে। ওখানে হনুমান জয়ন্তী আছে আর দুপুরবেলা খাওয়া দাওয়াও আছে, তো ওখানে যাই এখন। প্রচণ্ড গরম, আমি পুরো ঘেমে অবস্থা খারাপ হয়ে গেছে, একটু এই গাড়ির ভেতরে এসির হাওয়া খাই।
চারধাম মন্দির হচ্ছে আমাদের বাড়ির একদম পাশের মন্দিরটা, তো সেই আবার আমাদের বাড়ির সামনে দিয়েই একদম যাব মন্দিরে। আজকের ওয়েদারটা ঠিক এমনই যে কি বলবো, একবার হচ্ছে রোদ আর একবার হচ্ছে ছাওয়া, যেখানে যেখানে মেঘ সেখানে সেখানে ছাওয়া। এই আজকের ওয়েদারের জন্য রোদ, মেঘের কোলে রোদ এসেছে, এই গানটা কিন্তু একদম অ্যাপ্রোপ্রিয়েট লাগলো আমার। বলতে বলতে মন্দিরে পৌঁছেও গেলাম। আর আজকে মন্দিরে প্রচণ্ড ভিড়, আমরা তো গাড়ি পার্ক করারও জায়গা পাচ্ছিলাম না। আজকে আসলে হনুমান জয়ন্তী পালন হচ্ছে এখানে, তো সকাল থেকেই অনেক পুজো হয়েছে, হোম হয়েছে, আর আমরা আস্তে আস্তে প্রায় পুজো শেষের দিকে। আমরা এসেই প্রথমে একটু ঠাকুর দর্শন করে নিলাম, আর তারপর দুপুরবেলা একেবারে ভোগ প্রসাদ খেয়েই বাড়ি যাব। এই মন্দিরটাতে আসতে আমাদের দুজনেরই খুব ভালো লাগে। এখানে আসলে বেশ একটা আলাদা শান্তি পাওয়া যায়, আর সকলের মধ্যে একটা আন্তরিকতা আছে, যেটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার। তো যাই হোক, দুপুরে খাওয়ার পরে আবার আমরা বাড়ি ফেরার জন্য বেরিয়ে পড়েছি। কিন্তু এবার দেখো আকাশের কি অবস্থা, একদম পুরো মেঘ ঘনিয়ে এসেছে, এবার বৃষ্টি এলো বলে। সকাল থেকে দুপুর আর সন্ধে এখানে যে ওয়েদারের যে ম্যাসিভ চেঞ্জ, সেটা তোমাদের না দেখালে বুঝতে পারবে না। তো চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের একটা নতুন ভ্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, টাটা।